কিসে কালার করো?
আম।
কি কালার করো?
Yellow colour.
এবার কোনটা?
এবার হচ্ছে ব্যানানা।
ব্যানানা।
হ্যাঁ।
ম্যাঙ্গো শেষ।
হ্যাঁ।
আঙ্গুরে কি কালার করো?
Orange colour.
আঙ্গুর কি অরেঞ্জ কালার? হুম, গ্রিন করো।
ওকে, কোথায় গ্রিন? এই যে।
হ্যাঁ, ওইটা করো। এই যে এদিকে আছে কাঁঠাল,
কাঁঠাল এই কালার।
এটা কি কালার?
গ্রিন
হুম,
কালার।
আরিশা, কালার করা শেষ?
কি? হ্যাঁ, শেষ।
কি কি কালার করেছো?
এই কালার, এই কালার, এই কালার, এই কালার।
এটা কি কালার?
আঙ্গুর।
হ্যাঁ, আঙুরে কি কালার করেছো?
Green colour.
এটা
এটা হচ্ছে ইয়েলো কালার।
এটা কি?
ব্যানানা।
হুম, এটা?
এটা ম্যাঙ্গো।
হুম, কি কালার করেছো?
ইয়েলো কালার আর রেড কালার।
হুম, এটা?
এটা হচ্ছে একটা কাঁঠাল।
হ্যাঁ, কাঁঠালে কি কালার করেছো?
Green colour.
শেষ কালার করা?
হ্যাঁ।
এবার কি করবে?
এবার হচ্ছে ABCD লিখবো, এটা সবাই দিয়ে। এটা হচ্ছে নাম্বারের হচ্ছে ABCD।
তুমি ABCD বলো,
আমি ABCD লিখে বলবো। ব্ল্যাক কালার পেন্সিল দাও, আমি লিখতেছি।
কি লিখো?
নাম্বার লিখি। টক।
হয়েছে? এগুলো হয়েছে?
হুম।